আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আমি সবাইকে জানাই Ghas TV bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের ঘাস। দেখেন, এই চারা কাটার পরে এই চারা থেকে এই পাতাগুলি হয়েছে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা ঘাসের চারা। এই দেখেন, অনেক সুন্দর সুন্দর চারা, অনেক মোটা মোটা চারা। দেখেন, এই চারা কিন্তু আপনার প্রত্যেকটা চারাই আপনার হবে। এই চারায় আপনার কোনো নষ্ট হয় না, চারা প্রতিটাই হয়ে থাকে। এটা হচ্ছে 100% পরিপক্ক চারা। এই চারা যদি আপনি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ক্যালসিয়ামযুক্ত ঘাস, এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা ঘাসের চারা। এ দেখেন, এই চারাগুলি রোপণ করার পরে দেখা যায় আপনার 2.5 থেকে 3 মাস পরে আপনি ঘাসটা কিন্তু প্রথমবার কাটতে পারবেন। তো একবার কাটার পরে আবার কিছুদিন পরে আবার কাটতে পারবেন। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের অথবা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান, তাইওয়ান, জার্মান অজানা সহ যে কোনো ধরনের ঘাসের কাটিংয়ের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।